ওপার বাংলায় দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারার ঘটনায় প্রতিবাদ ক্রমেই বাড়ছে এই রাজ্যে। গত দুদিন ধরে কলকাতা, হাওড়া সহ বনগাঁ এলাকাতেও এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বুধবার হিন্দু সনাতনী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল হলো পেট্রাপোল সীমান্তে। কয়েকদিন আগেই পেট্রাপোল লাগোয়া বেনাপোল বন্দরে ভারত বিদ্বেষী স্লোগান তুলে বিক্ষোভ দেখিয়েছিলেন বাংলাদেশের কট্টরপন্থীরা। এদিন বাংলাদেশের হিন্দুদের রক্ষায় বার্তা দিতেই প্রতিবাদ মিছিল করলেন হিন্দু সনাতনী ঐক্য পরিষদের সদস্যরা। এদিন জয়ন্তীপুর বাজার থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। হিন্দু সনাতনী ঐক্য পরিষদের ব্যানারে এই দিনের প্রতিবাদ মিছিলে হাজির ছিলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া সহ অন্যান্যরা। ব্যানার প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল করেন ঐক্য মঞ্চের সদস্যরা। হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদ সংক্রান্ত স্লোগান তোলেন আন্দোলনকারীরা।
সমাজ জেগে গেছে। এই সনাতনী সমাজের পক্ষ থেকে আমিও বলতে চাই, ভারতবর্ষে যত কাঠমোল্লা জেহাদি মোল্লা আছে, আপনারা সাবধান। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র খুব তাড়াতাড়ি ঘোষণা হবে। এরই সাথে যারা জেহাদি মুসলমান ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা থেকে সবার বাগাইয়ে বাংলাদেশ দেওয়া হবে, ইউনুসের সঙ্গে ওনাদের জ্বালানো হবে।
ওদের গুটিয়ে দেবো চামড়া এই সরকারকে। আর এক এক महीने के अंदर दिखा देंगे हिंदू सनातनी जाग गया है।
এদিনের প্রতিবাদে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। সীমান্তে গিয়ে তারা বিক্ষোভও দেখান। প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ চলাকালীন দুই দেশের আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ ছিল। এ প্রসঙ্গে হরিণঘাটার বিধায়ক অসীম সরকার বলেন, যেভাবে দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে, সেক্ষেত্রে জেহাদিদের বিরুদ্ধে এখনই সোচ্চার না হলে গোটা বিশ্বের কাছে ভয়ঙ্কর হয়ে উঠবে। ধর্মের নামে মানুষ খুন বন্ধ হোক।
আজকে দীপু দাসকে যেভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, কি অপরাধ? সে নাকি আল্লাহ তাল্লাহর বিরুদ্ধে কি বলেছে, শ্রীকৃষ্ণের বিরুদ্ধে কেউ একটা কথা বললো, তাকে খুন করে দিতে হবে। আবার ওরা বলছে এটা নাকি ওদের কোরআনের সংবিধান, আল্লাহ তাল্লাহর এটা বিধান। কিভাবে বলছে মানুষের সামনে, মানে মিডিয়াতে এসে সারা পৃথিবীর মানুষ এটা দেখছে। এর বিরুদ্ধে যদি পৃথিবীর অমুসলিম যারা এই জেহাদিদের বিরুদ্ধে এক্ষুনি সোচ্চার না হয়, তাহলে আগামী দিন শুধু বাংলাদেশ নয়, এটা পৃথিবীর পক্ষে খুব ভয়ঙ্কর।
বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, সেই দেশের হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে তার বিরুদ্ধেই এই দিনের প্রতিবাদ।
আমরা যাতে ঠেকানো যায় সেই ব্যবস্থা করার জন্য মেসেজ দিতে এসেছি নিউজকে।
ওকে ইউনুসকে টাইম দিতে পাঁচ মিনিট টাইম লাগবে, সমগ্র বাংলাদেশকে টাইম দিতে পাঁচ মিনিট টাইম লাগবে না। আমরা ভারতীয় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ডার যে জোন আছে সেটা পাঁচ মিনিটের ভিতরে যা খেতে খেতে বাংলাদেশ দখল করে নিতে পারবে। ইউনুসকে যেভাবে পাকিস্তানকে শিক্ষা দেওয়া হয়েছে, ইউনুসকে শিক্ষা দেওয়ার সময় এসে গেছে, আমি বলে দিয়ে গেলাম। কারণ ইউনুস যেভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই প্রতিবাদ আজকে আমরা। এবং এখান থেকে আমি ইউনুসকে বার্তা দিয়ে যেতে চাই, আপনি শুধরে যান, নতুবা আপনি পালানোর জায়গা পাবেন না ইউনুস, আপনি পালাতে পারবেন না কিন্তু, এটা বলে দিয়ে গেলাম আপনাদের আজকে আমি। পৃথিবীর যে